আজকের এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো তাজবিদ সহকারে চিত্রের মাধ্যমে মাখরাজ। অর্থাৎ আমরা কিন্তু সবাই কোরআন মাজিদ পড়তে পারি, কিন্তু আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। কেন শুদ্ধ হয় না? সেটার একমাত্র কারণ হচ্ছে মাখরাজ। যখন আপনি মাখরাজটাই শুদ্ধ করতে পারলেন না, তার মানে বা মাখরাজটা আপনি ভালো করে বুঝলেন না, তার মানে আপনার কোরআন মাজিদ পড়া আজও শুদ্ধ হয় নাই। তো মাখরাজ আপনাকে অবশ্যই শুদ্ধ করে শিখতেই হবে যদি আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধ করে শিখতে চান বা কোরআন মাজিদ সহি করে পড়তে চান। তো আজকের এই ভিডিওতে আমি সহজেই আপনাদেরকে শেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো সিরিয়াল করে দেখবেন। আমার এই ভিডিওর লিঙ্ক আমি একটা প্লেলিস্টে করে দিব, সবকটা ভিডিও সিরিয়ালভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যারা আমার কাছ থেকে অনলাইনে সরাসরি পড়তে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো মাখরাজের বর্ণনা, যে হরফ যে স্থান হতে উচ্চারিত হয় তাকে মাখরাজ বলে। সোজা ভাষায় বলতে গেলে বলতে পারি হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। আরবি হরফ হলো উনত্রিশটি, আর এই উনত্রিশটি হরফের মাখরাজ হলো সতেরোটি। যাই হোক, এগুলো আমরা জানি। তো এক নম্বর মাখরাজ হচ্ছে হলকের শুরু হইতে, দুই নম্বর মাখরাজ হলকের মাঝখান হইতে, এবং তিন নম্বর মাখরাজ হচ্ছে হলকের শেষ ভাগ হইতে। তো হলকের শুরু হতে হামজা হা, হলকের মাঝখান হতে আইন হা, এবং হলকের শেষ হতে গইন খ আমরা উচ্চারণ করি। আমরা অনেকে আছি এই যে হামজা হা, আইন হা, গইন খ এগুলো যে উচ্চারণ করি, হলকের শুরু, মাঝ এবং শেষ। তো হলকের শুরু, মাঝ, শেষ আমরা বুঝতে পারি না, যে কারণে উচ্চারণ টানতে পারি না। যখন এটা হচ্ছে আমাদের হলক বা হালক, অথবা আমরা গলা বলতে পারি, এই যে এটা, এই যে গলাটা আমাদের, আমাদের গলা, গলার নিচের অংশটা হলো শুরু, আর এটা হলো মাঝখান, আর উপরের অংশটা হলো শেষ। তো এই শুরু থেকে আমরা হামজা উচ্চারণ করব, যেমন হামজা হা, আর এই মাঝখান থেকে উচ্চারণ করব হচ্ছে আইন হা। তো যেহেতু গলার মাঝখান থেকে আইন এবং হা উচ্চারিত হয়, তার মানে আমরা এটা উচ্চারণ করবো একটু চাপ দিয়ে বা চিকন করে উচ্চারণ করব, আইন হা এরকম। আর শেষ থেকে আমরা গইন খটা মোটা করে উচ্চারণ করব, গইন খ এরকম মোটা করে উচ্চারণ করতে হবে। তো এখন যদি আমরা সাকিন উচ্চারণ করি, যেমন হামজা হামজা জবর আ, আর হামজা হা জবর আহ। তো এই যে উচ্চারণগুলো পার্থক্য বুঝতে হবে, যেমন হামজা হামজা জবর আ, আর এটা হবে হামজা আইন জবর আ। দেখুন উচ্চারণ মধ্যে এক না, এটা হচ্ছে ধাক্কা দিবেন আর এটা চাপ দিয়ে ধরে রাখবেন, এটা হবে আ, শক্ত করে ধাক্কা দিতে হবে, আর এটা হবে আ, হামজা আইন জবর আ এরকম। এটা হবে হামজা হা জবর আহ, গলা শুরু থেকে পাতলা বাতাস, এটা চিকন বাতাস বের করতে হবে, হামজা হা জবর আহ।
আহ। এটা হবে হামজা হা জবর আহ, আর এটা হামজা হা জবর আহ। তারপরে গইনটা হবে মোটা করে গলার শেষ থেকে অবশ্যই, হামজা গইন জবর আগ, হামজা খ জবর আখ, এরকম। তো আশা করি আপনারা এই তিনটা অক্ষরের মানে তিনটা মাখরাজের চারটা অক্ষর উচ্চারণ বুঝতে পারছেন, সরি চারটা না ছয়টা অক্ষরের উচ্চারণ বুঝতে পারছেন। তারপরে যাব হচ্ছে চার নম্বর মাখরাজ, যেটা হচ্ছে যে জিহ্বার গোড়া তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে আমরা কফ উচ্চারণ করি। এটা হলো আমাদের জিহ্বাটা, আর এই জিহ্বার গোড়াটা আমরা উপরের তালুর সঙ্গে লাগবে, যেমন কফ, এরকম। এই যে কফ মোটা করে উচ্চারণ করতে হবে, এবং কফের উপর যখন সাকিন থাকবে তখন বলতে হবে হামজা কফ জবর আ ক আ ক আ ক, মোটা করে কলকল করতে হবে আ ক, এরকম। ঠিক আছে। এখন দেখি পাঁচ নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে। কফ হলে জিহ্বার গোড়া সম্পূর্ণ কিন্তু উপরের তালুর সঙ্গে লেগে গেছে, আর কাফটা কিন্তু এই যে দেখুন হালকা ফাঁকা থাকে, হালকা ফাঁকা থাকবে, কাফটা পাতলা উচ্চারণ করবে এরকম কাফ। সাকিনটা বললে হবে হামজাহ কাফ জবর আক, হাম কাফ হলো হামসের হরফ, তো যখন কাফের উপর সাকিনটা আমরা উচ্চারণ করব অবশ্যই বাতাস বের করব বা হামস উচ্চারণ করব, বাতাস বের করে উচ্চারণ করব। তারপর হচ্ছে ছয় নম্বর মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে। তিনটা অক্ষর জিম শিন ইয়া। এই দেখুন এখানে জিহ্বার মধ্যখানটা উপরে তালুর সঙ্গে লাগছে, জিম শিন ইয়া, এরকম। তো যখন আমরা জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগাবো জিমটা শক্ত করব, আর শিন ইয়া এগুলো পাতলা হবে, যেমন জিম শিন ইয়া। তো জিম যখন সাকিন আসে তখন কলকল হয়, যেমন হামজা জিম জবর আজ আজ, এরকম আমরা কলকল করব, আজ আজ। তারপরে শিনটা হবে হামজা শিন জবর আশ আশ। এখনও আমরা সাকিন ইয়ে বাতাস বের করব, আশ, এরকম। জিমটা কিন্তু কলকল হরফ, অবশ্যই কলকল উচ্চারণ করতে হবে, আজ আশ। হামজা ইয়া জবর I I, এরকম। এখন শিখব হলো সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার ডান বা বাম কিনারা উপরের আধরাস মারিদাতের গোড়ার সঙ্গে লাগিয়ে, অর্থাৎ উপরের মারিদাতের মাঝখান গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা এ দদ উচ্চারণ করবো। যেমন এই যেমন ধরেন এই যে এটা হলো আমাদের জিহ্বাটা, এই পুরোটা, আর এই একটা দাঁত মারি দাঁত, এই একটা দাঁত। তো আমরা এই পাশ অথবা এই পাশ যে কোনো এক পাশ লাগাবো, অথবা এই পাশ এই পাশ উভয় পাশ আমরা লাগাতে পারি। দদ মোটা উচ্চারণ করতে হবে, দদ এরকম। আর এটা হবে হামজা দদ জবর আগ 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 এরকম। তো আমরা অনেকে আছি দদটা উচ্চারণ করতে গিয়ে কলকলা করে ফেলি, এই ভুলটা যেন না হয়, কলকলা হবে না। হামজা দদ জবর আগ এরকমভাবে আমরা দদটাকে মোটা করে উচ্চারণ করব। তো এইভাবে আসলে মাখরাজগুলো বুঝলেই হবে আমাদের, খুবই সহজ, কিন্তু এত এতটা কঠিন না। তারপর দেখুন আট নম্বর মাখরাজ, জিহ্বার আগা বা জিহ্বার আগার ডান বা বাম কিনারার উপরের পাটির সানাইয়া বা রাবাইয়া আন ইয়াব ধাওয়াহিক এর চার দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে। এই যে এই যে এক দুই তিন চার, এই চার দাঁত। তো এই দাঁতগুলো আমি একটু আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝাই। দেখুন এখানে বলছে কি সানাইয়া, রাবাইয়া, আনিয়াব এবং দাওয়াহিক। এখানে চারটা দাঁত কোনগুলো? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই চারটা দাঁত, এই দাঁতগুলা, ঠিক আছে? তো এই দাঁতগুলোর সাথে আমাদের লাগাতে হবে উপরের দাঁতগুলো, উপরের দাঁতগুলো, এই যে এগুলা, এই যে দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, এই এই সিরিয়াল নাম্বারের দাঁতগুলোতে আমরা লাগিয়ে লামের উচ্চারণটা করব, বুঝলেন? তা লামটা হবে পাতলা করে উচ্চারণ করতে হবে, লাম, যেমন হামজা লাম জবর আল এরকম। তারপর হচ্ছে নয় নম্বর মাখরাজ হলো জিহ্বার আগা উপরের পাটে সানাইয়া বা রাবাইয়া আনায়াব তিন দাঁতে গোড়ার তালুর সঙ্গে লাগাইয়া। যাই হোক, এটা দাঁতগুলা দিয়ে এখানে বোঝানোর দরকার নেই। নুনের মাখরাজ খুবই সহজ, যে জিহ্বার আগা তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাইলেই নুনের উচ্চারণ হয়ে যায়, নুন এরকম, যেমন হামজা নুন জবর আন, ঠিক আছে? তারপর হলো দশ নম্বর মাখরাজ, যে জিহ্বার আগার পিঠ উপরের, এখানে অনেক দাঁতের নাম দিছে, দাঁতের সাথে সম্পর্ক নেই, আমরা বলবো জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, যে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগছে, র দাঁতের সাথে কিন্তু লাগবে না, র এরকম, যেমন হামজা র জবর আর এরকম ভাবে। এখন আসেন এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের অর্থাৎ সানাইয়া দাঁতের সঙ্গে লাগাতে হবে। সানাইয়া দাঁত কি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে যে চলে যায়, এই যে এখানে আসবে, এই যে এক নম্বর এক নম্বর, এই দুইটা দাঁতকে সানাইয়া দাঁত বলে, এই যে দুইটা দাঁত। তো এই দুটার এই দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে, বুঝতে পারছেন? তো এখানে আমরা বলতেই পারি যে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা ত, দাল, তা উচ্চারণ করব। তার মধ্যে ত মোটা হবে, দাল এবং তা পাতলা হবে। যেমন এটা হবে হামজাহ ত জবর আ ত, এবং তটা কলকল হবে, হামজাহ ত জবর আ ত। দালটা কলকল হবে, তবে দাল পাতলা হবে, হামজাহ দাল জবর আ দে। আর তাটা হবে বাতাস বের করে পড়তে হবে, অর্থাৎ হামস হবে, হামজাহ তা জবর আত। তো এই যে এখান থেকে আমরা তিনটা হরফ উচ্চারণ করব, ত, দাল, তা, এরকম। তারপরে হচ্ছে বারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা নিচের সানাইয়া দাঁতের সাথে লাগাতে হবে, নিচের নিচের দাঁতের সাথে লাগিয়ে আমরা সদ, সিন, জা উচ্চারণ করবো। যে দেখুন এই যে নিচে যেটা দাঁত আছে, এই নিচে দাঁতের সাথে জিহ্বাটা লাগবে। এখানে সদ মোটা হবে, হামজা সদ জবর আস, আর সিনটা পাতলা করে হামজা সিন জবর আস। এটা হচ্ছে আস আর এটা আস। ঝাটা হবে হামজা জা জবর আজ। জাটা অবশ্য একটু একটা শব্দ শব্দ বা সফিরও হবে আর কি, সফিরের পর উচ্চারণ করতে হবে। তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সানাইয়া উলাইয়া দুই দাঁতের আগার সঙ্গে লাগাতে হবে, অর্থাৎ সামনের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, এই যে দাঁতের আগাতে লাগে, ত তো হলো গোড়ায় লাগছে, একই দাঁত আগে লাগবে, শুধু আগে লাগিয়ে জ, জাল, সা এই তিনটে অক্ষর উচ্চারণ করতে হবে। এখানে জটা মোটো হবে, জাল এবং সা পাতলা হবে। যেমন এটা হবে, অবশ্যই এখানে সতর্ক থাকতে হবে যেন জিহ্বাটা কোনোভাবেই আমাদের নিচে দাঁতগুলোতে টাচ না করে। হামজা জ জবর আল, আর এটা হবে জাল পাতলা, হামজা জাল জবর আজ, সাটা পাতলা হবে, হামজা সা জবর আস, এরকম। তারপরে হচ্ছে চোদ্দ নম্বর মাখরাজ, চোদ্দ নম্বর মাখরাজ হচ্ছে নিচের ঠোঁটের পেট, এই যে নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের বা উপরের দাঁতের আগার সঙ্গে লাগাতে হবে। যেমন ফা, এই যে দেখুন ফা, এরকমভাবে। তাহলে উচ্চারণটা হবে হামজা ফা জবর আফ, আফ, বাতাস বের হবে আফ। তারপর হচ্ছে এই যে ফার উচ্চারণের চিত্রটা আর কি, এই দুইটা, এই দুই দাঁতের, এই দুই দাঁত আমরা নিচে ঠোঁটের পেটে লাগাবো, সানাইয়া সামনের উপরে দুই দাঁত আর কি, ফা ফা, এরকম হামজা ফা জবর আফ, এরকমভাবে উচ্চারণটা করতে হবে। তারপর পনেরো নম্বর মাখাজ, দুই ঠোঁট হইতে বা, ওয়াও এবং মিম উচ্চারণ করতে হয়। তবে এখানে তিনটা উচ্চারণ দুই ঠোঁট, মানে এখানে তিনটা অক্ষর দুই ঠোঁট থেকে হলেও তিনটা তিন রকমভাবে উচ্চারণ হয়। যেমন এক হচ্ছে উভয় ঠোঁট মিলিয়ে ঠোঁটের ভিজা জায়গা হতে বা উচ্চারণ হয়, যে বা, যেমন হামজা বা জবর আবে, বা কলকল হরফ। তারপর উভয় ঠোঁট মিলিয়ে ঠোঁটের শুকনো জায়গা হতে মিম উচ্চারণ করতে হয়। যেখানে দেখুন চিত্রে দেওয়া আছে মিম, এটা দেখুন ঠোঁটের, এখানে দেখুন ঠোঁট কিন্তু অনেকটা ভিতরে বাইরে দেখা যাচ্ছে বা উচ্চারণ করার সময়, আর মিম উচ্চারণ করার সময় ঠোঁট কিন্তু ভিতরে চলে গেছে, মিম এরকম। এটা হচ্ছে বা মিম এরকম। আর হচ্ছে পরেরটা হচ্ছে দুই ঠোঁট, হ্যাঁ দুই ঠোঁট গোল করে মাঝখানে গোলাকার করে ফাঁক হয়ে আমরা ওয়াও উচ্চারণ করব, ওয়াও এরকম। যেমন হামজা ওয়াও জবর আউ এরকম। ষোলো নম্বর মাখরাজ, ষোলো নম্বর মাখরাজ হলো মুখের খালি জায়গা হতে বাতাসের সঙ্গে মাদে হরফ উচ্চারিত হয় আলিফ ওয়াও ইয়া। অর্থাৎ মুখের খালি জায়গা হয়তো আমরা উচ্চারণ করি, যেমন যাকে আমরা জাউফ বলি, এই যে এটা হচ্ছে মুখের খালি জায়গা। তো এই মুখের খালি জায়গা থেকে এরকমভাবে উচ্চারণটা আসবে নু হি হা, অর্থাৎ পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন এবং জবর পর খালি আলিফ আসলে তাকে মাদে হরফ বলা হয়। মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সবার শেষ মাখরাজ হলো সতেরো নম্বর মাখরাজ, নাকের বাসি হয়তো ঘূর্ণাচ্যুত হয়। এই যে এটা হচ্ছে নাকের বাসি। তো এখান থেকে আমরা ঘূর্ণা করব, যেমন আংতা মিং জুইন মিং কুতুবিন এরকমভাবে, আন্না সুম্মা এরকম। এখানে লেখা আছে দেখুন ওয়াজিব গুন্না নুন সাকিন ও তানভিনের পরে নুন থাকলে এবং মিম সাকিনের পরে মিম থাকলে তা নুন ও মিম এর মাখরাজ থেকে গুন্না করতে হয়। বাকি অন্যান্য গুন্নাসমূহ সতেরো নং মাখরাজ অনুযায়ী নাকের বাসি হতে আদায় করতে হবে। তা আশা করছি আপনারা বুঝতেই পারছেন মাখরাজগুলা খুব সহজেই। যদি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পারেন, এই ভিডিওটা বুঝে যদি আপনার মাখরাজগুলো সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলেই আপনার কোরআন মাজিদ পড়া শুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।